অনেকেই মনে করেন যারা বেশি আবেগপ্রবণ তারা দুর্বল, বা আবেগী মানুষরা কখনোই বাস্তবতা বুঝতে পারে না। কিন্তু আসলে কি তাই? না, আবেগী হওয়া কোনো দোষ নয়, এটি একটি মানুষের স্বাভাবিক গুণ। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হলে তা কখনো কখনো সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। ধরুন কোনো এক ব্যক্তি খুবই আবেগপ্রবণ, সে বন্ধুদের প্রতি এতটাই সংবেদনশীল যে তাকে কেউ একটু অবহেলা করলে সে কষ্ট পায় এবং তার চোখে পানি চলে আসে এবং সে বন্ধুদের কথা ভেবে নিজের কাজেও মনোযোগ দিতে পারে না। ফলে তার ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার ক্ষতির মুখে পড়ে। এখন তাহলে আবেগী হলে সমস্যা কোথায়? আবেগের মাত্রা অতিরিক্ত হলে নিজের সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়, ফলে অন্যরা সহজেই তাদের উপরে প্রভাব ফেলতে পারে। এখন তাহলে এর সমাধান কি? নাম্বার 1 হচ্ছে নিজেকে বুঝুন। 2 নাম্বার হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ শিখুন। 3 নাম্বার হচ্ছে বাস্তবতাকে গ্রহণ করুন। 4 নাম্বার হচ্ছে যে সঠিক জায়গায় আবেগ প্রকাশ করুন। আবেগ প্রকাশ করা খারাপ নয়, তবে পরিস্থিতি অনুযায়ী আবেগ প্রকাশ করা জরুরি। এখন সর্বশেষ কথা হচ্ছে যে আবেগ মানুষকে সুন্দর করে তোলে, কিন্তু অতিরিক্ত আবেগ মানুষকে দুর্বল করে দেয়। তাই আবেগকে শক্তিতে রূপান্তর করুন, দুর্বলতার নয়। Thanks for watching.